বডি কিট করা, ব্যাকলাইটগুলো কিন্তু নতুন, কারণ পিছনে গ্লাসটাও কিন্তু 100% জেনুইন।
জি জি
আমরা ভিতরটা একটু দেখাই।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন হলো টয়োটা IST, 2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, জনপ্রিয় গাড়ি, ছোট গাড়ি, 1331 সিসির গাড়ি, খুবই ফ্রেশ একটা গাড়ি। আপনার হেডলাইট থেকে শুরু করে আমরা হেডলাইটগুলো গাড়ি অরিজিনাল হেডলাইট লাগাই দিছি আমরা, অরিজিনালভাবে বডি কিট করা আছে গাড়ির, 12 সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির নাম্বার, সব কিছু জেনুইন আছে। এবং কি আপনার টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবেন, কালারটা গাড়ির সাথে অরিজিনাল কালার, এবং কি চারটা টায়ারে কিন্তু গাড়ির নতুন। আমরা ভিতরটা একটু দেখাই, ভিতরটা কিন্তু কতটা ফ্রেশ দেখেন, প্রত্যেকটা ডোর প্যাড এবং কি প্লাস্টিকের ওডেনগুলো এবং কি প্রত্যেকটা জিনিস কিন্তু active.
জি জি
Big size Android player আছে একটা, খুব অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, একদম ভিতরে সিট কভারটাও লাগাই দেওয়া হয়েছে, খুব ফ্রেশ।
ওকে,
এবং কি টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো, পিছনে কিন্তু আপনার বডি কিট করা, আর ব্যাকলাইটগুলো কিন্তু নতুন, কারণ পিছনে গ্লাসটাও কিন্তু 100% জেনুইন।
জি জি
আমরা ভিতরটা একটু দেখাই, একদম ফ্রেশ কন্ডিশন এবং কি একদম ফ্রেশ এবং কি অকটেন চালিত, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
ওকে, অকটেন চালিত, 12 সিরিয়াল, টয়োটা IST।
12 সিরিয়ালের গাড়ি, Toyota IST, Toyota IST একদম ফ্রেশ একটা গাড়ি। দেখেন কালারটার সাথে লাইটের সাথে অনেকটা ম্যাচিং হয়ে গেছে, খুবই সুন্দর দেখতে। এবং কি রিংটাও কিন্তু একবারে নতুন রিং, ভদ্রলোক নতুন রিং লাগাইছে টায়ার সহকারে।
ওকে,
এবং কি গাড়িটা দেখতে কিন্তু খুব অসাধারণ ফ্রেশ,
আচ্ছা, সবকিছু একই অবস্থায় আছে ভাই,
সব কিছু অ্যাক্টিভ অবস্থা আছে,
কম বাজেটের সারা গাড়ি,
কম বাজেটে সেরা গাড়ি। আমরা ইঞ্জিনের এটা একটু উঠাই দেখাই,
বিবিটা ইঞ্জিন ভাই।
বিবিটা ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ঝামেলা নাই, কোনো কাটা ছিঁড়া নাই, সিসি 1500 সিসির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, এভরিথিং ফ্রেশ।
আচ্ছা, সিসি হচ্ছে 1500, চেসিস মার্সেল যা আছে এভরিথিং ফ্রেশ। 2003-এর মডেল ভাই,
2003-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অকটেন চালিত গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটা দামটা চাচ্ছিলাম হলো 8,50,000 টাকা।
Asking price.
Asking price আসলে আর আমরা একটু কমায় রাখবো।
আপনার মোবাইল নাম্বার?
01734901418।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।